দেখা যাচ্ছে মদন দা আজকে দলের ব্যাপারে কথা বলার পর আবার চিঠি দিয়ে ক্ষমা চেয়েছে সুব্রত বক্সী, কি বলবেন?
ও ভয় আছে যে কোথায় বহিষ্কার করে দেবে, একেই তো সাইড হয়ে আছি, আরো কোথায় বের করে দেবে। তাই আমাকে তো, আমিও অনেক কিছু বলেছিলাম, আমাকে যখন শোকজ করেছিল, যে ধরনের কোশ্চেন করেছিল, আমিও তার ক্ষমাই চেয়েছি যে আমি যে কোনো কারণে আমি নিজে যে ধরনের রাজনীতি করি তাতে দুজন ব্লক সভাপতিকে চেঞ্জ করতে গিয়ে আমার এত সময় লেগেছে, তাই হতাশাগ্রস্ত হয়ে আমিও বলেছিলাম। আমি সে কি কারণে বলেছিলাম তার কারণ ব্যাখ্যা করে আমি যথাযথ এক পাতার লেটারের এগেনস্টে 3 পাতার চিঠি দিয়ে দিয়েছি নেতৃত্বকে। তো ওইরকম হতাশাগ্রস্ত হয়ে সাইড লাইনে বসে থাকতে কার ভালো লাগে? তাই মদনদা দেখছে এই বয়সে যদি কিছু না পায় তাহলে আর সাইডেই বসে থাকতে হবে, তো একটু দেখি নেড়ে চেড়ে। তাই নেড়ে চেড়ে দেখতে গিয়ে দেখছে ব্যাপার খারাপের দিকে যাচ্ছে, তাই আবার চিঠি দিয়ে দিয়েছে, হয়ে গেল।
মন্তব্য কি ভুল করেছে মদন দা?
হ্যাঁ,
মদন ব্যানার্জি।
মদন মিত্রের যে মন্তব্য সেটা কি তাহলে সে ভুলই বলেছিল?
ওইভাবে তো বলা যায় না, উনি তো অনেককে উপদেশ দেন। আমি যখন বলেছিলাম তখন আমার সম্বন্ধে অনেক বাজে কথা উনি বলেছিলেন যে হুমায়ুন কবিরের কথার কি গুরুত্ব আছে তৃণমূলে। ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও বলেছিল, এ নিয়েও বলেছিল। তা আজকে ওনার কথার কি গুরুত্ব আছে তৃণমূলে?
দাদা, গুরুত্বের কথা যখন উঠে আসছে, আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, সরাসরি দলনেত্রীর সঙ্গে আপনার যোগাযোগ, কোথাও গিয়ে হঠাৎ করে গত 2-3 মাসের প্রেক্ষিতে যদি বলা যায়, সুব্রত বক্সির হঠাৎ করে যে পুরানো ফর্ম, সেই ফর্মে ফিরে আসাটা দেখা যাচ্ছে। জেলায় বসে আপনি কি অনুভব করছেন বা আগামী দিনে এই পরিবর্তনটা হঠাৎ করে কেন বা কি মনে করেন?
দেখুন, সুব্রত বক্সী অনেক দিনের পুরনো নেতা। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেস করতেন তিনিও কংগ্রেস করতেন। 1997 সালের 9 আগস্ট ভারতবর্ষের কংগ্রেসের তৎকালীন সভাপতি সীতারাম কেশরী ইন্ডোরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করেছিলেন। আর মমতা ব্যানার্জি, পঙ্কজ ব্যানার্জি, মুকুল রায় আরো কিছু লোকজন নিয়ে মহাত্মা গান্ধীর পদদেশের ওখানে আউটডোর করেছিলেন। সেই আউটডোরের টাইমে কিন্তু মদন মিত্র ইনডোরে ছিল। সোমেন মিত্র প্রদেশ সভাপতি, তার নেতৃত্বে যে মিটিং 97 সালে, সেই মিটিংয়ে তখন কিন্তু ইনডোরে ছিল সোমেন মিত্র।
সোমেন মিত্রের বাইরে কিন্তু ছিল না মদন মিত্র। পরে 1 জানুয়ারি 98 যখন দল খুলল, তারপরে ধীরে ধীরে অনেকেই পরিবর্তন করেছে, মমতা ব্যানার্জির হাত ধরেছে। তো আজকের পরিস্থিতিতে আমরা একসময় যে সিপিএম এর লোকদের মোকাবেলা করেছি মুর্শিদাবাদ জেলায়, সেই সিপিএম এর লোকরাই আজকে তৃণমূলে এসে আমাদের চুল চেপে ধরার চেষ্টা করছে। আমাদেরকে তখনও রক্তচক্ষু দেখিয়েছে, এখনো তারা রক্তচক্ষু দেখাবার চেষ্টা করে। তো এটা মানুষের একটা ক্যারেক্টার, কখন কি করবে, কখন সুবিধা পেলেই, সুযোগ পেলেই কাউকে ছোবল মারবে, এটা তো মানুষের ধর্ম।
মুর্শিদাবাদের 22টা।